বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীতে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদীতে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান।
তিন কন্যাদান,
হ্যালো বন্ধুরা, আমি বাবলু বিশ্বাস, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
স্বাগত।
আর এখন দেখো সকালবেলা, মানে একদম খুব ফার্স্ট সকাল, তাই তো?
আর আমি একদম স্নান করে পুরো একদম রেডি হয়ে গেছি, তোমাদের সাথে গল্প করবো দেখে চলে এসেছি। আর আজকে আকাশটা খুব সুন্দর, একদম একদম।
দেখো কত সুন্দর পরিবেশ। আর এখন সকাল কিন্তু প্রায় ছটা সাড়ে হ্যাঁ সাড়ে সাতটা বাজে, একদম সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা সাড়ে সাতটা
তো এখন থেকে আমাদের ব্লগটা চালু করছি। দেখো আমাদের অলরেডি BNS VLOG ফেসবুকে ভিডিও বানানো হয়ে গেল, শ্যুট কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে।
শুট হয়ে গেছে, সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি তোমাদের জন্য ইউটিউবে ব্লগ বানাচ্ছি। আর সারাদিনে কি করি না করি অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো। আর আজকে ওয়েদারটা দেখো, ঠিক আছে।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু বন্ধুরা অলরেডি, খুব ভালো লাগছে।
এখন জল আনতে যাব সাতটার সময়, জল টল নিয়ে এসে তারপরে চা ফা খাবো। সকাল থেকে এখনো খাইনি। তো তোমাদের দিদিভাই দেখো সকালবেলা একদম চান ফান করে, হ্যাঁ
না না, সকালে অনেক সকালে উঠে আশিবাসি করে দেখো, দেখতেই পাচ্ছ ন্যাপা পোছা সবকিছু করা হয়ে গেছে, করে স্নান করে আমার ফেসবুকের জন্য ভিডিও করা হয়ে গেছে, করে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। তো দেখো আমাদের এখানে কত সুন্দর ফুল ফুটেছে,
দেখো সকালবেলায় দেখো কত সুন্দর দেখো ফুল ফুটে গেছে, ঠিক আছে।
জয় মা তারা।
এটা বন্ধুরা কি ফুল কিন্তু অবশ্যই হ্যাঁ জানাবে না কেন, তুমি তোমাকে তো পেট পাতলা বলে দাও, ঠিক আছে।
আর এখানে আরেকটা
এটা কি ফুল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা তো সবাই চেনো কি ফুল, ঠিক আছে।
দেখো বন্ধুরা, তোলো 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 তোলো।
এর আগের দিন তোমাদেরকে ফুল গাছ শেয়ার করেছি, দেখেছো ঝিরঝির করে জল পড়ছে, ঠিক আছে।
আমার না খুব ভালো লাগছে আজকে সকালটা।
তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সাথে চা বিস্কুট খাবো এখন, খেয়ে তারপর জল আনতে যাবো, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
অবশ্যই সবকিছু তোমাদের সাথে আপডেট দেব।
অবশ্যই
তো চলো সবাই, আমি এখন চেঞ্জ করে নিই, নিয়ে নাইটি পরি, নাহলে বৃষ্টিতে।
হ্যাঁ চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দিদিভাই কিন্তু শাক কাটতে বসে পড়েছে। হ্যাঁ আমরা ভিডিও মিডিও করে, এই দেখো আমি জল নিয়ে আসলাম, বাজার করে নিয়ে আসলাম, মানে কত কাজ করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
কত কাজ করলো বন্ধুরা, আর আমি শুয়েছিলাম, সত্যি শুয়েছিলাম।
না না শুয়েছিল না। তো দেখো এই মানে অ্যাকচুয়ালি আমি বাজারে গেলে কিন্তু শাক ফাক কিনি না, আমাদের বাড়িতেই শাকের গাদা। তো এই এই লাল শাক, এই দেখো এই শাকটা তোমরা কেউ কেউ চেনো নাকি?
নোটে শাক, নোটে শাক না কি বলে সেই।
হ্যাঁ তোমরা কে চেনো অবশ্যই একটু কমেন্ট করে জানিও এই শাকটা। তো এই শাক আমার ভাজা খেতে খুব ভালো লাগে, এর জন্য আমি বাজারে পেলেই নিয়ে আসি, আর সুনন্দা আমাকে সুন্দর করে ভেজে দেয়, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো এই দেখো তোমাদের দিদিভাই শাক কাটছে, ঠিক আছে, শাক কাটছে বন্ধুরা।
বৃষ্টির দিনে কোথায় বন্ধুরা নিয়ে আসবে একটু মাংস, সেই আনা শাক নিয়ে আসে বুড়ে
মাংস, আরে মাংস তো সবসময়ই খাও, এর একটু শাক ফাক খাও নাকি?
শাক তোমারে দুমু ভাই।
হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা বৃষ্টির দিনে মানুষ মাছ মাংস সবকিছুই খায়, তা আমি একটু মানে ভাবলাম যে শাক টাক খাবো না, মাছ মাংস খাবো না, শাক খাবো, এর জন্য শাক নিয়ে আসলাম।
তুমি খাও।
বৃষ্টির দিনে কিন্তু মানুষ মাছ মাংস খায় না, কি খায় বলো তো? কি খায়?
খিচুড়ি।
খিচুড়ি খায়, ঠিক আছে, খিচুড়ি খায়। আর আমরা সেখানে ভাত খাচ্ছি, শাকের ঝোল খাচ্ছি। তো যাই হোক, ঠিক আছে, দেখো এখন কাটার আলসিতে এই কথা বলছে তোমাদের দিদি ভাই, বুঝলে তো,
হ্যাঁ আমি কাটবো না তো, তুমি কেটে দেবে। যে আমার আলসে আছে, আমার শরীরে কোনো আলসেই নেই।
ঠিক আছে। আর বন্ধুরা কি বলবো, বৃষ্টি হলে আমাদের বাইরে দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে একটু দেখাই।
যেমন উলি তেমন কালো পিঁপড়ে।
এই দেখো বন্ধু, দেখো এই কালো পিঁপড়ে পুরো বোঝাই হয়ে যায় বন্ধুরা। কাদের কাদের বাড়িতে এরকম কালো পিঁপড়ে আছে একটু জানিও তো, আমার ভয় লাগছে।
কালো পিঁপড়ে থাকা নাকি বাড়িতে শুভ, লক্ষণ বিধি ভালো হয়।
হ্যাঁ
এখানে এক ঝাঁক, এই দরজার পিছনে এক ঝাঁক, ওই পেছনে এক ঝাঁক। তা আমার সংসারে তো কি শুভ যে হচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছি না।
হবে হবে, সবুরে মিয়া ফলে কি বন্ধুরা, ঠিক আছে?
সবুর তো ধরতে ধরতে বুড়ো হয়ে গেলাম গো।
না না, সবুরে মিয়া ফলে অবশ্যই হবে। ভগবান সবার, তোমার যখন লেট হচ্ছে তখন মনে করবা যে ভগবান তোমার জন্য বেস্ট কিছু ভেবে রেখেছে, ঠিক আছে, অবশ্যই ভালো কিছু, ঠিক আছে।
ভালো কিছু আসছে তাই তো।
সব সময় ভালোটা ভাবতে হবে, নেগেটিভ নো নেগেটিভ, ঠিক আছে, yes Only positive.
বারোটা বেজে গেছে। সবসময় positive, only positive.
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমাদের এই শাক ভাজাটা। আর এখন
এখন কিছুই করবো না বন্ধুরা, শাক ভাজবো আর পটল ভাজবো।
শাক ভাজবো আর পটল ভাজবো, তাই তো?
হ্যাঁ।
তো যাই হোক এগুলো দিয়েই হবে। আর বাইরে দেখো বন্ধুরা, ঠিক আছে, এই সরি সরি, আর বাইরে দেখো কি সুন্দর, দেখো গাছে জল ফল পেয়ে। আর এদিকে দেখো বন্ধুরা আমার সুপারি গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। আর গাছের ফুলগুলো দেখো, ওয়াও, ঠিক আছে। আমার কাছে কিন্তু বন্ধুরা এই গাছের ফুলগুলো কিন্তু যেই আসে সেই বলে, বাবলু আমাকে একটা ডাল দে, একটা ডাল দে, আমরা কিন্তু দিই না। তা অনেক কিছুই বললাম, রান্না বাড়া হোক, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, চলো।